সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গভীর রাতে নিষিদ্ধ ছাত্রলীগের ফেস্টুন পোস্টার, এলাকায় আতঙ্ক। জাগপার একাংশের সভাপতি লুৎফুরকে কুপিয়ে জখম। আদাবরে উত্তেজনা, পুলিশ সদস্যকে ধারালো অস্ত্রের কোপ। জাগপা সভাপতিকে কুপিয়ে আহত মির্জা ফখরুলের ক্ষোভ। আদাবরে পুলিশকে কোপানোর ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে আটক একশো দুই। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, প্রশ্ন গয়েশ্বরচন্দ্র রায়ের। নীলফামারীতে শ্রমিক সেনাবাহিনী পুলিশ সংঘর্ষ, গুলিতে শ্রমিক নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গভীর রাতে নিষিদ্ধ ছাত্রলীগের ফেস্টুন পোস্টার, এলাকায় আতঙ্ক। ফরিদপুরের বোয়ালমারীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। সংগঠনটির সাধারণ সম্পাদক প্রান্ত সিদ্দিকীর নেতৃত্বে রোববার গভীর রাতে উপজেলার বিভিন্ন স্থানে ফেস্টুন ও পোস্টার লাগানো হয়। এতে এলাকায় নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সোমবার সকালে এলাকাবাসীর নজরে আসে এসব ফেস্টুন পোস্টারগুলোতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে বিদ্রুপমূলক মন্তব্য এবং স্বৈরশাসক শেখ হাসিনা ফিরে আসবেন এমন বার্তা প্রচার করা হয়। দিবাগত রাত দুইটার দিকে এ সংক্রান্ত একটি ভিডিও প্রান্ত সিদ্দিকীর ফেসবুক আইডিতে আপলোড করা হয়। সেখানে তিনি লিখেন, ফয়সালা রাজপথেই হবে ইনশাল্লাহ। স্থানীয় সূত্র জানায়, বোয়ালমারী বাজার, ডাকবাংলোর প্রধান গেটে, কৃষি ব্যাংক, জর্জ একাডেমি, মহিলা কলেজ মোড়, বাস টার্মিনাল সহ উপজেলার বিভিন্ন গ্রাম ও হাট বাজারে এসব ফেস্টুন লাগানো হয়েছে। এ ফেস্টুনগুলো অনেক স্থান থেকে উঠিয়ে ফেলা হয়েছে। এ ঘটনায় প্রতিক্রিয়া জানাতে গিয়ে বোয়ালমারী উপজেলা বিএনপি প্রস্তুতিমূলক কমিটির সদস্য রোকনুজ্জামান বকুল বলেন, আওয়ামী লীগের স্বৈরশাসক শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতাকর্মীদের মিথ্যা মামলা, গুম, খুন ও নানা হয়রানির মাধ্যমে দমন করেছে। সেই স্বৈরাচারকে ফিরিয়ে আনতে নিষিদ্ধ ছাত্রলীগ মাঠে নেমেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজির মতো অপরাধে জড়িয়ে থাকা এই সংগঠনের সাহস হলো কিভাবে? এ বিষয়ে বোয়ালমারী থানার অফিসার ইনচার্জ মাহমুদুল হাসান বলেন, বিষয়টি আমরা জেনেছি, তারা রাতের আধারে ফেস্টুন লাগাতে পারে, তবে আমরা সজাগ রয়েছি। জাগপার একাংশের সভাপতি লুৎফুরকে কুপিয়ে জখম।
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফুর রহমানের উপর হামলা হয়েছে। সোমবার রাত আটটার দিকে ঢাকার বিজয়নগর রোডে কয়েক ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায়। জাগপার একাংশের সাধারণ সম্পাদক জাকির হোসেন বলেন, সোমবার রাতে গণ অধিকার পরিষদের কার্যালয়ে একটি বৈঠকে অংশগ্রহণ করেন লুৎফুর রহমান। সেখান থেকে বেরিয়ে সড়ক পার হওয়ার সময় একদল সন্ত্রাসী রামদা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে মারাত্মকভাবে তাকে আহত করে। জাকির হোসেন বলেন, দ্রুত তাকে কাকরাইলে ইসলামী হাসপাতালে নেওয়া হয়, তার প্রচুর রক্তক্ষরণ হয়েছে। এদিকে খন্দকার লুৎফুর রহমানের উপর হামলায় নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে তিনি বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দের উপর হামলার ঘটনা গভীর চক্রান্তের অংশ। আগামী নির্বাচন বানচাল করতেই এমন ঘটনা ঘটছে। অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও তাদের আইনের আওতায় আনার দাবি জানান বিএনপি মহাসচিব। আদাবরে উত্তেজনা, পুলিশ সদস্যকে ধারালো অস্ত্রের কোপ। রাজধানীর আদাবরে দুই পক্ষের মধ্যে সংঘাতময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে ধারালো অস্ত্রের কোপে আহত হয়েছেন পুলিশের একটি গাড়ির চালক। সোমবার মধ্যরাতে এ ঘটনায় ভাঙচুর করা হয়েছে পুলিশের গাড়িও। হাতসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত পাওয়া ওই পুলিশ কনস্টেবলকে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত আলামিন আদাবর থানার গাড়ি চালক। তিনি একটি পিকআপে করে পুলিশ সদস্যদের নিয়ে সেখানে গিয়েছিলেন। পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, সোমবার রাতে ট্রিপল নাইনে দুই পক্ষের গন্ডগোলের খবর পেয়ে পুলিশ আদাবর এলাকায় যায় একটি গাড়ি নিয়ে। চালক আলামিন গাড়ির কাছে ছিলেন। এ সময় একটি পক্ষের লোকজন তাকে কুপিয়ে চলে যায়। তার হাতে কোপ লেগেছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিষয়টি আমরা বোঝার চেষ্টা করছি, এরা কারা, কোন গ্রুপের জানার চেষ্টা করছি। আদাবরে পুলিশকে কোপানোর ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে আটক একশো দুই। রাজধানীর আদাবরের সুনিবিড় হাউজিং এলাকায় পুলিশ সদস্য আলামিনকে কুপিয়ে আহতের ঘটনায় অন্তত একশো দুই জনকে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার সকালে মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner A K Mehedi Hasan এ তথ্য জানান। তিনি বলেন, আদাবরে হাউজিং এলাকায় পুলিশ সদস্য আলামিনকে কুপিয়ে আহতের ঘটনায় এখন পর্যন্ত একশো দুই জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ঘটনায় জড়িত কয়েকজন রয়েছেন, যাচাই বাছাই চলছে। আদাবরের বিভিন্ন এলাকায় যৌথ বাহিনীর অভিযান চলছে, বিস্তারিত পরে জানানো হবে। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, প্রশ্ন গয়েশ্বরচন্দ্র রায়ের। সরকারের নির্বাচনী পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় আমি বুঝি না, জনগণ কি করে বুঝবে। সোমবার বিকেলে কুমিল্লা নগরের ভিক্টোরিয়া কলেজ সংলগ্ন বিএনপি কার্যালয়ের সামনে দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে তিনি সব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমি বিশ্বাস করি সরকার সময় মতো নির্বাচন দিতে চায়, তাদের আন্তরিকতা নিয়ে প্রশ্ন নেই, কিন্তু সেটুকু যথেষ্ট নয়।
ভিপি নূরের উপর যা ঘটেছে, আদালতের মাধ্যমে ডাকসু নির্বাচন স্থগিত হওয়া, এসব দেখে মনে হয় আমরা আবার একটি যুদ্ধের সময় পার করছি। নীলফামারীতে শ্রমিক সেনাবাহিনী পুলিশ সংঘর্ষ, গুলিতে শ্রমিক নিহত। নীলফামারীর উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে শ্রমিকদের সঙ্গে সেনাবাহিনী পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন শ্রমিক নিহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় আরও পনেরো জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার সকাল নয়টার দিকে সংঘর্ষের ঘটনা ঘটে। বিস্তারিত আসছে। নির্বাচনে শুধু সেনাবাহিনী নয়, বিমান নৌবাহিনীকেও কাজে লাগাবো। জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীকে কাজে লাগানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সিলেট জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সেনাবাহিনীকেও আমরা অনুরোধ করেছি, বিজিবি আনসার তাদেরও আমরা অনুরোধ করেছি। ইলেকশনে আনসারের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। আগে বারো জন আনসার থাকতেন নির্বাচনের দায়িত্বে, এখন আর একজন বাড়িয়ে দেব। প্রিজাইডিং কর্মকর্তার নিরাপত্তার দায়িত্বে পুলিশ সব জায়গায় দুইজন করে, আবার কোনো কোনো জায়গায় তিনজন করে থাকবে। সেনাবাহিনী তো মোবাইল থাকবে, বিজিবি, র্যাব, এপিবিএন সবাই থাকবে। Bangladesh এর নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র, যা বললেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকসন বলেছেন, Bangladesh এর আসন্ন নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সরকার কোনো রাজনৈতিক দল, ব্যক্তি বা নির্দিষ্ট ফলাফলের প্রতি সমর্থন জানায় না। এটি একান্তই Bangladesh এর জনগণের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আজ সোমবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন ট্রেসি এন জ্যাকসন। গত বছরের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতনের পর এই প্রথম সিএসির সঙ্গে বৈঠক করলেন মার্কিন দূতাবাসের দায়িত্বশীল কর্মকর্তা। ট্রেসি এন জ্যাকসন বলেন, অনেক গুজব ও ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে, তাই আমি স্পষ্ট করতে চাই যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান কি। আমরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনারের উদ্যোগকে সমর্থন করি, যাতে আগামী বছরের শুরুতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।